আসসালামু আলাইকুম, handicraft and beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, যেটা আমি দারাজ থেকে কিনেছি। তো এটা হচ্ছে আমি দারাজে অর্ডার করেছিলাম, তো তারপর সেটা আমি কিনেছি দারাজ থেকে, অনলাইন থেকে। এটা কিনেছি হচ্ছে অনলাইন থেকে। তো দারাজে অনলাইনে অর্ডার করেছিলাম, তো একটু সময় লাগে দারাজ থেকে কোনো কিছু অর্ডার করতে গেলে। তো ওদের প্যাকেটিংটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো আমি আপনাদেরকে প্যাকেটটা দেখাচ্ছি। অনলাইনে আসলে আমি অত বিশ্বাসী না, সেজন্য কেনার সময় অনেক চিন্তা ভাবনা করে আমাকে কিনতে হয়। তো আমি দারাজ থেকে অনলাইনে এটা অর্ডার করে কিনেছি। তো এটা হচ্ছে আমাদের, আমরা যারা skin care করি, স্কিনের একটা প্রোডাক্ট, স্কিন কেয়ারের জন্য একটা প্রোডাক্ট, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এরকম একটা ভিতরে শিট দিয়ে দিচ্ছে, যে একটা দেখতে পাচ্ছেন এটা ছিল। তো এটা হচ্ছে আমরা যারা skin care করি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা। এটা হচ্ছে ফেসিয়াল মিক্সিং বল। তো এটা যাদের কাছে নাই তারা এটা কিনে নেবেন। আর কেনার সময় অবশ্যই রিভিউ দেখে নেবেন। অনলাইনে কিন্তু অনেক এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেক অনেক রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে এরকম প্রোডাক্ট। তো কেনার সময় এটা ভালো মন্দ দেখে তারপর কিনবেন। আমি আগে রিভিউ দেখছি, আমি অনেকগুলো দেখছিলাম, আরও কয়েকটা জায়গায় দেখছিলাম, ভালো লাগে না। তারপর শেষে দারাজ থেকে এটা রিভিউ দেখে তারপর কিনেছি। তো প্রথমে একটা বল দিয়েছে, দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বাটি। এটাতে আপনি আপনার ফেসিয়ালের যেগুলো আপনি আপনার ত্বকে অ্যাপ্লাই করবেন সেগুলো আপনি এই বাটিতে নেবেন। তো এরকম একটা ছোট্ট বাটি দিয়েছে। আর এটা হচ্ছে একটা চামচ, মানে এটা দিয়ে আপনি মিক্স করবেন যে কয়টা উপাদান আপনি ফেসিয়াল করবেন সবগুলো উপাদানকে একসাথে আপনি মিক্স করে নেবেন, সেটার জন্য এই চামচটা দেওয়া হয়েছে। এরপর দিয়েছে একটা ফেসিয়াল ব্রাশ, এরকম একটা ফেসিয়াল ব্রাশ। তো অনেক সময় দেখা যায় আমরা হাতে অ্যাপ্লাই করি, তো সেই জন্য হাতে অ্যাপ্লাই না করার জন্য এরকম একটা ব্রাশ দিয়ে দিয়েছে। আর দিয়েছে হচ্ছে তিনটা চামচ, এরকম ছোট ছোট তিনটা চামচ। আপনার পরিমাপ অনুযায়ী আপনি চামচে আপনার উপকরণগুলো নেবেন। তো এই হচ্ছে একটা সেট, এটা হচ্ছে 6টা জিনিসের একটা সেট।
তো অবশ্যই দেখে শুনে আপনারা অনলাইনে অর্ডার করবেন, যাতে ঠকে না যান। আর অবশ্যই কিন্তু আগে টাকা পেমেন্ট করবেন না, আপনি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন। যারা আগে টাকা চায় তাদেরটা কিন্তু ভুয়া। তো অবশ্যই আগে আপনারা চেক করে দেখে তারপর আপনারা পেমেন্ট করবেন। তো আশা করব সবার ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যারা অলরেডি করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।